যে চাকমাতের দাদা।
হ্যালো ফ্রেন্ডস, আমার এই নতুন এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমার এই ভিডিওতে আমার তিনজন খাদক বন্ধুদের সাথে পরিচয় করে দেব আপনাদের সকলকেই। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের খাদক ফ্রেন্ডদের সাথে পরিচিত হতে থাকুন। আর এই ভিডিওটি দেখে আমাদের সম্পর্কে কিছু ধারণা আসতে পারে আপনাদের।
যাই হোক, মানে গোস্তটা
আলিমুলের আব্বারে নিয়ে এরকম কালার
না, ভালো লাগছে, এটাও সুন্দর স্বাদ।
গোস্তটা ভালো লাগতেছে, স্বাদের আছে গো।
এটাও
ডালটা নিও না, গোস্ত দিয়ে খাও, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
চলবে,
ম্যাডাম অসুস্থ মানুষ তো খুব বেশি আগে দাওয়াত দিছি না,
চলুক, না না চলবে,
না,
আমার কষ্ট হয়ে যেতেছে খাইতে।
মুখ থামে না, খালি খাইতে ইচ্ছা হয়।
না সমস্যা নেই, কোনো খাওয়া দাওয়ার কোনো শরম করে লাভ নেই।
কালকে খাইছি তো কুমড়ের তরকারি, শুধু কুমড়,
না, বিপদ।
কিচ্ছু খাইনি।
আমি তো রাতের বেলা করে খাই নাই।
হুম, বডি বিল্ডিং।
আলিমুল,
হুম,
রাজশাহীর কথা মনে পড়ে গেল তো।
হুম।
রাজশাহী, হ্যাঁ হ্যাঁ, আমরা তোমার রাজশাহীতে তো অনেক অনেক স্মৃতি আছে আমাদের।
প্রথম দিনেই তো মনে করো যে
কেউ কালে ক্রমে কেউ এখানে রাজশাহীর সবচাইতে, রাজশাহী বিভাগের সবচাইতে নাম করা কলেজ ডিউ ডিগ্রি গভর্নমেন্ট কলেজের স্টুডেন্ট আমার মামা, তারপরে আমরাও কোচিং করতাম।
হুম,
রাজশাহীতে সবারই মেমোরি আছে, আমাদের কাইন্ড অফ প্রাণের শহর রাজশাহী।
আর খাওয়া প্রথম যাই মারামারি হোটেলে,
হ্যাঁ ও হ্যাঁ, আমার দোস্ত এক রাজশাহী যে মালিকের ভাইস্তে আমরা ধরে একটু উত্তম মাধ্যম দিয়েছিলাম সে সময়, আমি আর আমার এক দোস্ত,
তো ঢাকা একটা হোটেলে দিতে পারি, সারা একটা হোটেল দিয়ে দিই।
সেই স্বাদ না।
সেই স্বাদ।
তো আমরা আমার তিনজন বন্ধুরে দেখাবো, জিন চাকমাত,
হুম, হ্যাঁ। হুম, কেরালে।
জিন চাকমাত সেকেন্ড, আর এই যে জিন চাকমাতের দাদা, আর আমরা দুইজন কি সিন্দাবাদ,
আমরা হচ্ছে
তিনবার।
সিন্দবাদ।
তাকজিন তাবাকজিন,
জন সিনা।
এটা খুলো, এটা খুলো, এটা খুলো,
এই তাকজিন তাবাকজিন ছিল না শালা আলিফ লায়লা।
হ্যাঁ, তাও একদিন রুটি নিয়ে বসতো 100টা।
এই তো
তাকজিন না তাবাকজিন,
হুম,
তাকজিন না মনে হয় লম্বা ছিল, তাই না? কালো।
পদ্মার পারে। আর সজল তো মনে করেন, সজল তো আমার লিডার, আমি তো তার চিনি না।
প্রথম দিনেই তো আমরা পদ্মা পার দিছি,
হ্যাঁ, আমি তো তার রাজশাহী চিনি, খালার বাড়ির যাতায়াত, এটি ঘুরছে ওটি ঘুরছে পদ্মার পারে, এই সেই।
আর আমরা হলো প্রথম দিনেই পদ্মা পার দিছি। প্রথম দিনে যাই পদ্মার পানি ছুঁয়ে আসলাম, একটা মানে ফোন করে গেছিলাম আজকে যাবোই।
হুম,
আমরা হলে থাকতে
দেখে আলিমুল, তুমি একটু গোস্ত তুলে দাও তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ
একবার এক পোলা ইয়েতে গেছি, ওর গার্লফ্রেন্ড নিয়ে পদ্মা পার হয় ওই পাশে গেছে সাইকেল টাইকেল নিয়ে।
ধরে রাখছে নাকি?
হ্যাঁ, না না, এদিকে তো ছিনতাই হয় বুঝছো, তো
হ্যাঁ।
থাক থাক, লাগলে
সন্ধ্যা
ভিডিও তো মনে করো, দেখলাম মনে করো।
লিবো নি আবার।
খাবার শেষে দই মিষ্টি খেলে হজমে সহযোগিতা করে, তাই একটু বসিয়ে দিলাম এই আর কি।
মাঝখানে একটা আইসক্রিম বেরোছিল, দেখছিলি?
সেই স্বাদ।
1 লাখ টাকার আইসক্রিম।